শিক্ষার্থীরা 7 কলেজে অর্থাৎ ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েসের রেজাল্ট 2025-এ তোমাদের কোন কলেজে কারা চান্স পাবে প্রথম মেরিটে এটা নিয়ে জানাবো। তাই তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা প্রথমে ঢাকা কলেজ, এটা কিন্তু বয়েজদের অর্থাৎ ছেলেদের জন্য এটা খুবই ফেভারিট, প্রথম মেরিট প্রথম চয়েস এটা ছেলেদের। তো সেখানে এই ইউনিটে তোমাদের যাদের সিট রয়েছে এখানে কিন্তু 775টা, তো তোমার 1400 থেকে 1500 পজিশন যাদের রয়েছে। বি ইউনিটে সিট রয়েছে 681টি, 1300 থেকে 1400 পজিশন এবং সি ইউনিটে 234 যাদের পজিশন 600 থেকে 800 মধ্যে থাকবে। তোমরা আশা রাখবে ঢাকা কলেজে খুব ভালো একটি সাবজেক্টে তোমাদের চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা তোমাদের ইডেন মহিলা কলেজ, এটা কিন্তু মেয়েদের জন্য, তো মেয়েদের জন্য অনেক বেশি ফেভার করবে, এটা মেয়েদের প্রথম চয়েসে থাকবে। তো সেই অনুযায়ী এই ইউনিটে তোমাদের সিট রয়েছে কিন্তু 886টি, সেখানে তোমাদের পজিশন যাদের 1700 থেকে 1800 থাকবে। বি ইউনিটে তোমাদের 785টি মতো সিট রয়েছে, সেখানে তোমাদের 1500 থেকে 1600 পজিশন এবং যারা সি ইউনিটে 419টি সিট রয়েছে, সেখানে তোমাদের পজিশন তাদের 900 থেকে 1100 মধ্যে থাকবে। তোমরা আশা রাখবে ইডেন মহিলা কলেজে তোমাদের কিন্তু খুব ভালো একটি সাবজেক্ট হয়ে যাবে। শিক্ষার্থীরা তিতুমীর কলেজ রয়েছে, তিতুমীর কলেজে এই ইউনিটে সিট রয়েছে কিন্তু তোমাদের 820টা, সেখানে তোমাদের 2300 থেকে 2500 পজিশন তোমরা রয়েছে। বি ইউনিটে কিন্তু সিট রয়েছে 765টি, এখানে তোমাদের 2200 থেকে 2300 এবং সি ইউনিটে সিট রয়েছে 415টা, পজিশন তোমাদের 1200 থেকে 1300 পর্যন্ত রয়েছে। তোমরা প্রথম মেরিটে আশা রাখবে তোমাদের চান্স হয়ে যাবে খুব ভালো সাবজেক্টে। শিক্ষার্থীরা শহীদ সোহরাওয়ার্দী সরকারি কলেজে এখানে তোমাদের এই ইউনিটের সিট রয়েছে কিন্তু 520টা, পজিশন 4000 থেকে তাদের 4500 পজিশন পর্যন্ত। বি ইউনিটের সিট রয়েছে 585টা, এখানে 3500 থেকে 3800 পজিশন পর্যন্ত এবং সি ইউনিটে তোমাদের 155টি সিট রয়েছে, সেই অনুযায়ী পজিশন তোমাদের 1700 থেকে 1900 পর্যন্ত রয়েছে। তোমরা আশা রাখবে এখানে একটি ভালো সাবজেক্ট হয়ে যাবে। শিক্ষার্থীরা বেগম বদরুন্নেসা সরকারি মহিলা কলেজ, এটাও কিন্তু মেয়েদের অনেক বেশি ফেভার করবে। তো এখানে সিট রয়েছে দেখো এই ইউনিটের 576টা, এখানে তোমাদের 4800 থেকে 5000 পজিশন পর্যন্ত। বি ইউনিটে তোমাদের 593টা সিট রয়েছে, সেখানে 4400 থেকে 4700 পর্যন্ত এবং সি ইউনিটে তোমাদের 151টি সিট রয়েছে, সেখানে পজিশনে 2100 থেকে 2200 পর্যন্ত তোমাদের সিট রাখবে। তোমরা আশা রাখবে এখানে খুব ভালো একটি সাবজেক্ট তোমাদের হয়ে যাবে। শিক্ষার্থীরা সরকারি বাংলা কলেজে তোমাদের প্রথম মেরিটে তোমরা এই ইউনিটে তোমাদের 771টি সিট রয়েছে, সেখানে তোমাদের 4800 থেকে 5200, বি ইউনিটে কিন্তু 674টি আসন রয়েছে, সেখানে 4500 থেকে 4800 এবং সি ইউনিটে কিন্তু 225টি আসন রয়েছে, সেখানে 2200 থেকে 2300 পর্যন্ত তাদের পজিশন রয়েছে। তারা আশা রাখো এখানে খুব ভালো একটি সাবজেক্ট পেয়ে যাবে। অন্যদিকে কবি নজরুল সরকারি কলেজে এখানেও কিন্তু এই ইউনিটে 495টি সিট রয়েছে, ঠিক একই পজিশন 4800 থেকে 5200, বি ইউনিটও কিন্তু সেম ভাবে এবং সি ইউনিটও, অর্থাৎ তোমাদের কবি নজরুল এবং সরকারি বাংলা কলেজের প্রায় কাছাকাছি পজিশনে কিন্তু চান্স হয়ে যাবে। শিক্ষার্থীরা তোমরা কে কোন পজিশন থেকে সাবজেক্ট চয়েস দিয়েছো কমেন্টে আমাদেরকে জানিও। আমাদের চ্যানেলে তোমরা কিন্তু ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত যাবতীয় আপডেট পেয়ে যাবে নিয়মিত, তাই সাবস্ক্রাইব করে রাখো। আমরা নিয়মিত তোমাদেরকে আপডেট দিয়ে রাখি। যদি কোনো কিছু নিয়ে কনফিউশন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।